আল্লাহর রসুলের এক সাহাবি মৃত্যু সজ্জায় মুমূর সহ অবস্থায় আল্লাহর রসুলের কাছে খবর আসছে ও আল্লাহর রসুল আপনার একজন সাহাবি মুমূর সহ অবস্থায় মারা যাবে তার কাছে যাওয়া দরকার রসুল্লাহ সালামে সালাম বেলাল সহার কয়েকজন লোক পাঠাইলেন দেখে আস আমার সাহাবির কি অবস্থা বেলাল রাজি আল্লাহ আরো দু একজন সাহাবি আল্লাহর রসুল ওই মৃত্যু সজ্জায় যে সাহাবি কাছে গেলেন অনেক কথাবার্তায় হচ্ছে নাকি কালিমা কালিমা করা হচ্ছে তাও মুক্তি আর সরের সাথে গন্ত সেই কালিমা বের হচ্ছে না অনেকবার চেষ্টা করতেছে মৃত্যু সদায় মারা যাবে কিন্তু কালিমা পড়তে পারছে না ব্যাপারটা খুব জটিল ধারণ রূপ ধারণ করছে খবর তার রাসূলের যত সমন রাসূলুল্লাহর সাহাবী চেষ্টা করতেছে কালিমা পড়ার জন্য জিবা জিবান হতেছে না কালিমা পড়া সহ জিবা ধরে না এমন কথাই একটু বলতে পারে

এই মহিলা খবর পাওয়া মাত্র আল্লাহর রসুল কাছে দৌড়ে গেল যাওয়ার পর বলতেছে আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে ও ও মা আপনার সন্তান কেমন আমাকে একটু খবর দেন আমার একটু এই সম্পর্কে ধারণা দেন মা বলতেছে ওই সাহাবি একটু সজ্জায় যে সাহাবি তার মা বলতেছে সন্তান তো অনেক ভালো মানুষের সাথে অনেক ভালো ব্যবহার করে অনেক নামাজ রোজা রাখে অনেক দাম সত্তা করে তার ভালো আমল আছে আল্লাহ রসুল বলতেছে মা এই কথা বলছি না সে কেমন নামাজ রোজা পড়ে সে আমার পিছনে নামাজ পড়ে আমি তো দেখি সে দাম সত্তা কেমন করে আমার সামনে করে এটা আমি দেখি কিন্তু আমাকে এটা বলেন আপনার সাথে তার সম্পর্কটা কেমন আপনার সাথে তার মহাটা তার ব্যবহারটা কেমন মা নিজ দিকে তাকিয়ে

আমাকে কষ্ট দেয় বৌ কথা শুনে আমার দেয় আমি আমার সাহাবিরা কিছু কাঠ জোগাড় আমার জঙ্গল থেকে কাট নিয়ে আসো আগুন জ্বালাও এই সাহাবি যা মারা যায় মধ্যে দাও জিন্দাগর মধ্যে ঢুকাইয়া দাও তাকে মা চিৎকার মেরে বলতেছে রসুল আমি এটা সহ্য করতে পারবো না আমি তাকে নয় মাস নয় মাস ফেটে ধরছি আমি তাকে খুব কষ্ট করে লালন পালন করে বড় বড় করছি আমার সামনে আমার সন্তানকে আগুন মধ্যে পুরাই গেলাম এটা সহ্য করতে পারবো না রসুল সাল্লাম তখন বুঝের মাধ্যমে বলতেছেন ওমা, আপনি যদি তাকে আজকে মাফ না করেন তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না আখের যাওয়ার পরে মৃত্যু সজ্জা সে মারা মারা যাওয়ার পরে দিয়ে সে জাহান নামের আগুনে পড়বে দুনিয়ার আগুনের চেয়ে জাহান নামের আগুন শতগুণ বেশি শতগুণ বেশি উত্তপ্ত হবে যদি দুনিয়ারটা আপনি সহ্য করতে না পারেন আখেরাতের কিভাবে সহ্য করবেন